তিনের রোমান 3 দাগে, তিনের রোমান 3 দাগে বলছে সালমার গতিবেগ অনিকের গতিবেগের থেকে 1 মিটার পার সেকেন্ড বেশি। তাহলে 180 মিটার দৌড়তে গিয়ে সালমা অনিকের থেকে 2 সেকেন্ড আগে পৌঁছায়। অনিকের গতিবেগ প্রতি সেকেন্ডে কত মিটার সেটা লিখি। ধরি অনিকের গতিবেগ কত? অনিকের গতিবেগ x metre per second, আর সালমার কত? সালমার x metre per second বেশি, তাহলে x plus 1 metre per second. মোট দূরত্ব কত? মোট দূরত্ব 180 মিটার। দূরত্ব এই 180 মিটার যেতে অনিকের সময় কত লাগবে? অতএব অনিক 180 মিটার যেতে সময় নেবে কত? দূরত্ব বাই বেগ 180 বাই এক্স এত সেকেন্ড। আর সালমা 180 মিটার যেতে সময় নেবে কত? দূরত্ব 180 বাই এক্স প্লাস 1 সেকেন্ড। এই যে হরে হরে যদি বড় সংখ্যা থাকে, হরে একটা আছে এক্স, একটা আছে এক্স প্লাস 1, এক্সটা নিশ্চয়ই ছোট। যখন হরে ছোট সংখ্যা থাকছে তখন আমরা যে ভাগফলটা পাচ্ছি সেটা বড় পাচ্ছি, আর হরে যখন বড় সংখ্যা থাকছে তখন ভাগফলটা পাবো কত? সেটা হলো কম। আর এখানে এদের যে সময়ের পার্থক্য কত? 2 সেকেন্ড। শর্তানুসারে যেহেতু অনিকের গতিবেগ কম তাহলে ও বেশি সময় নেবে, 180 বাই এক্স বিয়োগ সালমা বেগ বেশি তাই ওর সময়টা কম, তাই ওটা বিয়োগ করলাম, করে এটা সমান সমান 2 সেকেন্ড। বা 180 কমন নিয়ে নিলাম, নিয়ে নিচে লসাগু হবে x into x plus 1, উপরে পাচ্ছি x plus 1 minus x equal to 2। এখানে 2 দিয়ে 180 কাটলে পাবো কত? 90। বা এখানে এক্স এক্স কাটা, তাহলে এখান থেকে আমি আবার লিখতে পারি কি 90 by x square plus x equal to 1, বা কোনাকুনি গুণ করলে কত পাবো? X square plus x equal to 90, বা x square plus x minus 90 equal to 0। এটাকে দিলাম 1 নং সমীকরণ। আর এই 1 নং সমীকরণে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই এখান থেকে কী পাবো? X equal to minus b plus minus root over b square minus 4ac by 2a। এখানে বি ইকুয়াল টু কত? 1, এ ইকুয়াল টু 1 আর সি ইকুয়াল টু মাইনাস 90। তাহলে এক্স ইকুয়াল টু কী পাবো? মাইনাস বি মানে minus 1 plus minus root over b square মানে 1 স্কোয়ার আর minus 4 into 1 into minus 90 by 2 into 1। তাহলে মাইনাস 1 প্লাস মাইনাস এখান থেকে পাবো কত? 1 প্লাস মাইনাস মাইনাসে প্লাস 360 বাই 2। এখান থেকে মাইনাস 1 প্লাস মাইনাস 361 হবে রুটের মধ্যে বাই 2। আর রুট 361 মানে কত? এটা সমান সমান হবে কত? 19 হবে। Minus plus minus 1 plus minus 19 by 2। তাহলে এখান থেকে দুটো মান আমরা পাবো, হয় x equal to minus 1 plus 19 by 2 অথবা x equal to minus 1 minus 19 by 2। এখান থেকে ক্যালকুলেশন করলে পাবো কত? 18 বাই 2 বাই 9 বা 9। আর এখান থেকে পাবো কত? এক্স ইকুয়াল টু মাইনাস 20 by 2 equal to minus 10। গতি যেখানে এখানে ধনাত্মক গতিবেগ বলেছে, তাই এখানে ঋণাত্মক গতিবেগ বাদ যাবে। অতএব অনিকের গতিবেগ কত হবে? অতএব অনিকের গতিবেগ 9 মিটার পার সেকেন্ড। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও শেষে একটি কথাই বলবো, অঙ্ক মজার বিষয়, আনন্দের বিষয়, ভয়ের নয়।